আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা কিছু সামো সিল্কের শাড়ি এনেছি। শাড়িগুলা খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, একেবারে যে ফুল অল ওভার কাজ করা। কাজের ধরনটা আপনারা দেখেন যে ফুল অল ওভার কাজ, মানে যে কোনো পার্টিতে ওকেশনতে পরার জন্য বেস্ট একটা শাড়ি। আর কাপড়গুলা কিন্তু যে ডিজাইনটা দেখেন আপনারা, একবারে সরাসরি দেখাই দিচ্ছি যে ফুল অল ওভার কাজ করা। এবং আপনার এটা হলো জুয়েলারি স্টোন দিয়ে কাজগুলো করা হয়েছে। খুব সুন্দর ডিজাইনগুলো এবং কালারগুলো আমি দেখাই দিচ্ছি, কালারগুলো আপনারা দেখেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। এটা হলো আপনার কলিজা কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালারটা। এবং পুরো বডিটা এই যেরকম গর্জিয়াস কাজ করে, একবারে কাছ থেকে আপনাদের আমি দেখাই দিচ্ছি। ফুল বডিটা এই যেরকম একেবারে গর্জিয়াস, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা শাড়ি এবং আপনার পরে আরাম, দেখতেও সুন্দর, খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। দাম কিন্তু এগুলো রিজনেবল দামে দিচ্ছি আমরা, মাত্র 2500 টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে 2500 টাকা। খুবই ওয়াও একটা কালেকশন এটা, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা শাড়ি। এবং কাজের ধরনটা দেখেন, যে কাছ থেকে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর এবং স্মক। প্রত্যেক শাড়িটা একেবারে অল ওভার কাজ করা, ফুল বডিটা গর্জিয়াস কাজ, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। দাম কিন্তু একেবারে মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা, ফুল অল ওভার কাজ। এই শাড়িটা দেখেন, এটা হলো অ্যাশ কালারের মধ্যে। এই কালারটাও খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার, একেবারে ফুল অল ওভার কাজের মধ্যে। যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন শাড়িগুলো এবং খুবই সুন্দর exclusive sari, full all over কাজ করা। এবং কাজের ধরনটা ভিউয়ার্স আপনারা দেখেন, খুবই সুন্দর, ফুল বডিটা এরকম, আর কাপড়টা খুবই সফট, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। এই শাড়িটা দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, ফুল অল ওভার কাজ করা, ফুল বডিটা গর্জিয়াস কাজ এবং আপনার যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন শাড়িগুলো, খুবই এক্সক্লুসিভ এবং কাপড়টা খুবই সফট, পরে খুব আরাম পাবেন। দাম কিন্তু রিজনেবল দামে দিচ্ছি আমরা, একেবারে পানির দামে, একেবারে মাত্র 2500 টাকা দামে এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ। ওয়াও, খুব ফাটাফাটি একটা কালার এটা। এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল, মানে এত সুন্দর রেড কালারটা মানে মিলানো খুব অসম্ভব হয়ে যায় এবং কাজের ধরনটার সাথে এবং আপনার কালারের সাথে খুবই সুন্দর মানাইছে শাড়িটা, খুবই সুন্দর এবং একেবারে আনকমন ডিজাইনটা, একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির, একেবারে আনকমন লেটেস্ট। মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। একটা কালার দেখেন, এটা হলো জাম কালার, খুবই সুন্দর একটা কালার এবং পরে আরাম, দেখতে সুন্দর জাম কালারের মধ্যে। মানে যে কোনো পার্টিতে ওকেশনতে পরার জন্য খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, ফুল অল ওভার কাজ করা, ফুল বডিটা যেরকম একেবারে গর্জিয়াস কাজ, ফুল অল ওভার কাজ।
দাম কিন্তু রিজনেবল দামে দিচ্ছি, মাত্র 2500 টাকা। এই একটা কালার দেখেন, এটাও অনেক ফাটাফাটি একটা কালার, গ্রিন কালারের মধ্যে একেবারে ফাটাফাটি, একেবারে আনকমন কালারটা। এবং যত বড় পার্টি ফাংশন হোক না কেন শাড়িগুলো পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে, ফুল অল ওভার কাজের মধ্যে। এবং আপনাদের যে পাড়ের ধরনটা, ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম। কাছ থেকে আপনাদের দেখাই দিচ্ছি, মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। এই শাড়িটা আরও আকর্ষণীয় একটা শাড়ি, এটা কুচি স্টাইলের, একেবারে ডিফারেন্স একটা শাড়ি, কুচি স্টাইলের। যে আঁচলটা ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ হবে, আর কুচিটা হবে এটা খুবই সুন্দর exclusive sari, full all over কাজের মধ্যে, ফুল বডিটা গর্জিয়াস কাজ। দাম কিন্তু রিজনেবল দামে দিচ্ছি, মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে। এই কালারটা দেখেন, এই কালারটা সুন্দর একটা কালার, এটা হলো আপনার English colour, full all over কাজ। এবং শাড়ি এত সুন্দর শাড়ি যে আসলে চোখে না দেখলে আর না পরলে আপনি বুঝতে পারবেন না যে পরেও আরাম, দেখতেও সুন্দর। আর কাপড়গুলো কিন্তু সামো সিল্ক। ওয়াও, এই শাড়িটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি, অসাধারণ শাড়ি একটা, মানে পরে খুবই আরাম পাবেন, আরামদায়ক হবে। এবং ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন, লেটেস্ট কোয়ালিটির। এটার দামও পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকা। তো ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা জি, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নং দোকান। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।